নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে সকালে যেতে পারিনি, তা ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে সকালবেলা অনেক কাজ ছিল বলে আপনাদেরকে আরতি দেখাতে পারিনি, কিন্তু এখন চলে যাচ্ছি। চলুন, মহামায়ার মন্দির খুলেও গেছে, আর আপনাদেরকে প্রভুর আশীর্বাদ নিয়ে নিই। দেখে নিন, এই যে সবাই আশীর্বাদ নিয়ে নিন। আর ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম, চলুন। আর আজকে সকালে একটু খুবই ব্যস্ত ছিলাম বলে আর মন্দিরে কথা দিয়েও যেতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর এখনো এখনো একটু দেরি হয়ে গেল, সে যাই হোক, তো চলুন আপনাদেরকে দেখাবো। হুম, আবার বেরিয়ে যখন পড়েছি তখন অবশ্যই দেখাবো। আর একটার পর একটা কাজ, যতই বলি তাড়াতাড়ি বেরোবো, কিন্তু কিছুতেই আর বেরোনো হয় না। ঠিক একটার পর একটা কাজে মানে ঢুকে যেতে হয়। তা চলুন, এখন আর কোনো সমস্যা নেই, এবার বেরিয়ে পড়েছি, মানে মহামায়াকে আপনাকে আপনাদেরকে দেখাবো, অবশ্যই দর্শন করাবো। আর জাস্ট এই দু তিন মিনিট খুললো, বেশিক্ষণ না। চলুন। আর এত আমার গলাটা ধরে আছে কি বলবো, মানে গলা মানে ছাড়ছেই না। যখনই ঘুম থেকে উঠছি তখনই যেন মনে হচ্ছে গলাটা ধরে যাচ্ছে। আমার গলাটা এত মোটা লাগছে, আমার নিজেরই খারাপ লাগছে কথা বলতে, ওই আর কি। চলুন, এসে গেছি। এই আওয়াজটা কি সুন্দর লাগছে দেখুন, পুরো গম গম করছে চারদিকটা। ওইদিকে হয়ে গেল না? ও
আমি যাই এদিকে প্রণাম করে আসি।
ওই তো ওখান থেকে হয়ে যাবে।
অনেকটা দেরি হয়ে গেল। আর উনি এখন চলুন, আজকে মহামায়ার তাপটা আপনাদেরকে দেওয়াতে পারলাম না, মাথায় দেরি হয়ে গেল, সরি। এই যে পৌঁছে গেছি, দেখুন একদম লাল শাড়ি পরেছেন মা, খুব সুন্দর। পুরো শীত পরেছেন বেনারসি, এখন হালকা তাঁতের শাড়ি গরমের জন্য। খুব ভালো লাগছে মাকে দেখুন। মায়ের যেটা ইচ্ছা মা সেটাই পরেন, খুব ভালো লাগে, অপূর্ব লাগছে দেখুন। কিন্তু আজকে আরতির তাপটা আপনাদেরকে দেওয়া মানে দেখাতে পারলাম না, মনটা খুব খুব করছে, একটু দেরি হয়ে গেল। জগৎ জননী আমাদের সবার জন্য দাঁড়িয়ে আছেন ইনি, ইনি সবার মা। মন প্রাণ জুড়িয়ে যাবে, আপনারা ভালো করে দর্শন করুন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, আমরা একসাথে যেন ভালো থাকতে পারি মায়ের কাছে, আমাদের দ্বারা যেন কারো না ক্ষতি হয় মহামায়ার কাছে, এটাই আমাদের নিবেদন। আর সবাই সুস্থ থাকুন, আমরা সবাই যেন ভালো থাকি। চলুন।